সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সারা দুনিয়া ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়ায় হয়ে গেলে, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সারা দুনিয়া কি কষ্ট লাগে। নবীর প্রেমের কথা বললেন না, সুবহানাল্লাহ বলেন না। নবীর এক প্রেমে হলো একমাত্র মকবুল আমল, মকবুল হবার একটা মাত্র মন্ত্র। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কোন মন্ত্র নাই। ইবাদত, রিয়াজত, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, যত ইবাদত আপনি করেন, আল্লাহ বলতে লাগলেন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যখানে আমি দোলনা দিয়ে রাখি। মওলা কখন কবুল করো? ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম নিয়ে, আপনার প্রেম নিয়ে দুরুদের লরি যখন হয়, আমি আল্লাহর বরদাস্ত করতে পারি না। বান্দার আমলকে আমি কবুল করে নি।
ঠিক না? তাহলে বোঝা গেল নবী ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও। সুবহানাল্লাহ। আরো জোরে। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও। আরে তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সালাতুরিয়া। জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, হাকে শেফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সালাতুনিয়া। আয় হায়, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। অদম বলে কেমন করে, অদম বলে কেমন করে যাব মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই হলো নবীর প্রেম। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দাজ্জালের সমান। বড় করে হম। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দাজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল নাই তার সমান, সেই নবীর গোলামিতে জান কর কুরবান। সারা দুনিয়া। সফিনাকে বাগে ধরল, গোলাম নবী নাম বলিল। সফিনাকে বাগে ধরল, গোলাম নবী নাম বলিল, বাগে হাঁটি পথ দেখাইল, দেখো নবীর শান। ঠিক কি না? আরো জোরে। আলা হযরত, এটা বাংলা ভাষা দিয়ে আমরা বানাইছি যে আর আলা হযরত ন করি ন করতে হ্যাঁ তাজিম মেরি, न करी न करते हैं ताजीम मेरी, फिदा हो के तुझ पे ये इज्जत मिली है। এটা আমার লেখা। বাঘ সিংহ নাগাল পেলে আমায় সম্মান করে, বাঘ সিংহ নাগাল পেলে আমায় সম্মান করে, এই সম্মান পেলাম আমি নবীর গোলামি করে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য বললাম না, রসুলে খুদা কি, রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে আকর তু দেখো, গোলামি ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तू देखो। সুবহানাল্লাহ, আরো জোরে।
এই জন্য এলান সফিনাকে বাগে ধরলাম, গোলাম নবী নাম বলিল। সফিনাকে বাগে ধরলাম, গোলাম নবী নাম বলিল, বাগে হাঁটি পথ দেখাইল, দেখো নবীর শান। চার পায়া জন্তু যারা, চার পায়া জন্তু যারা, নবীর নামে দিশাহারা, মানুষ হইয়া না চিনিলি নবী পাকের শান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল নাই তার সমান, সেই নবীর গোলামিতে জান কর কুরবান। সালাতুনিয়া। একজন জাত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, এবার তো এলমে গায়েব আছে বাংলা হে কালাম ইলাহি মে শামসুদ্দোহা আসামে লাকিয়া বাদ দলিল এত হবেন তো ইন হাসান রেজা বানায় ফরের গোড়া মাহফিলের মজমুন না তিবের ভিতর ঢুকে ফেলি। হঠাৎ গরিবের হাতে দিয়ে খিলে দিলে হয়তো বুঝুন নয় ইতারা কিন রিচার্জ করে ফেলি নাকি হাসান রেজার বিষয় অন্য দি সুবহানাল্লাহ হন না। তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहरा मेराज है रूह अमी, तू ही सरवार हर दो जहां है शाह, तू ही सरवार हर दो जहां है शाह, तेरा मिसिल সুন্নিদের জন্য তেরা মিसिल नहीं है खुदा की कसम है कलाम इलाही में शम्सुद्दुहा। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে।